দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে মানবজমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী তিনি একটা ইনভেস্টিগেশন করেছিলেন এবং সেই ইনভেস্টিগেশনে তিনি সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পরে শেখ হাসিনা ভারত চলে যাওয়ার পরিপ্রেক্ষিতে যে শেখ হাসিনা পদত্যাগ করে ভারত চলে গেছেন, এই বক্তব্যটার প্রেক্ষিতে শেখ হাসিনা পদত্যাগপত্র খোঁজা হয়েছে এবং খুঁজে তন্ন তন্ন করে আইন মন্ত্রণালয়ে পাওয়া যায়নি, রাষ্ট্রপতির এখানে পাওয়া যায়নি। চিঠিপত্র লিখে মতিউর রহমান চৌধুরী সেটার কোনো হদিশ বের করতে পারেননি এবং সেটা এখন পর্যন্ত বের হয়নি। আমাদের এখানে গত 2-3 দিন আগে একটা আলোচনায় আমাদের নিয়মিত আলোচক মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা, তিনি একটা প্রসঙ্গ তুলেছেন। তিনি বলেছেন যে এই সরকারের ভবিষ্যতে দুইটা বিষয় খুব সাংঘাতিক প্রশ্নের মুখে পড়বে এবং যত এই সরকারের তো মানে এই সরকারের তাকে বৈধতা দেওয়ার, তাকে ইনডেমনিটি দেওয়ার বলেন অথবা তাকে মুক্তি দেওয়ার মানে পাহাড় সম ঘটনা দাঁড়িয়ে গেছে। তার মধ্যে দুইটা খুব ইম্পর্টেন্ট সিরিয়াস বিষয়। একটা হলো শেখ হাসিনার পদত্যাগপত্র, শেখ হাসিনা পদত্যাগ করেছেন সেই পদত্যাগপত্র। দ্বিতীয়ত হচ্ছে এই সরকারের বৈধতা, সুপ্রিম কোর্টের রেফারেন্স, এইটারও কোনো হদিশ কোথাও পাওয়া যায়নি এবং এটা নিয়ে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবীরা তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করেছেন, আইনি রিট করার চেষ্টা করেছেন, বিভিন্ন হয়েছে, এই দুইটার কোনো কুলকিনারা পাওয়া যায়নি। বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব তিনি আলোচিত, এর মধ্যে ব্যাফাস কথাবার্তাও বলেছেন এবং সেই সব ব্যাফাস কথার আমরা সমালোচনা করেছি। এবার তার দল এটা কিভাবে বিবেচনা করে আমি জানি না, তবে হাবিবুর রহমান হাবিব আবার নতুন করে শেখ হাসিনার সেই পদত্যাগপত্র সামনে এনেছেন। কালের কণ্ঠ রিপোর্ট করেছে, যেখানে বলা হয়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব বলেছেন, যেদিন প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন সেদিন রাষ্ট্রপতি বলেছিলেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তার পদত্যাগপত্র আমার কাছে আছে, রাষ্ট্রপতির এ কথা সঠিক নয়। রাষ্ট্রপতি দপ্তর আমি জানি না, রাষ্ট্রপতি দপ্তর তো এখন আসলে কি অবস্থায় আছে, রাষ্ট্রপতি দপ্তর আর এর পরিপ্রেক্ষিতে কোনো বক্তব্য দিবেন এটা আশা করাটাও বোধহয় কষ্টকর। রাষ্ট্রপতি একথা সঠিক নয়, প্রধানমন্ত্রী তো পালিয়ে গেছেন, পদত্যাগ করলেন কখন, কাকে দিলেন পদত্যাগ পত্র? সেদিন দেশের প্রয়োজনে রাষ্ট্রপতি নিজের ঘাড়ে দায় নিয়ে এই দাবি করেছিলেন, নিজের ঘাড়ে দায় নিয়ে এই দাবি করেছিলেন। একটু কোথাও খটকা আছে যেন, খটকা লাগে কোথায়। সম্প্রতি কালের সংলাপে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। হাবিবুর রহমান হাবিব বলেন, সাংবাদিক মতিউর রহমান রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে পদত্যাগপত্র সম্বন্ধে জানতে চান, যেটা আমি আপনাদেরকে আগে বলেছি। তখন রাষ্ট্রপতি তাকে বলেন, আমার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। এটা জানার পর অনেকেই দাবি জানান যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে।
কেন রে ভাই? তো তাহলে তার মৌখিক কোনো ডকুমেন্ট দেখান। বা একজন প্রধানমন্ত্রী যদি দীর্ঘ সময় অনুপস্থিত থাকে, পালিয়ে যান যেটা বলছেন, পালিয়ে গেলে পরে বাংলাদেশের সংবিধান কি বলে, বাংলাদেশের রীতিনীতি কি বলে? আটকা করে আমি আতিক রহমান পূর্ণিয়া গিয়ে বসে গেলাম প্রধানমন্ত্রীর চেয়ারে, আমি প্রধানমন্ত্রী হয়ে গেলাম, আমার সংবিধান কি এটা বলে? বা আমাকে কিছু ছেলে পেলে আইসা বললো কি ছাত্র জনতা কিছু, আমার কিছু ছাত্র জনতা থাকতে পারেন, আমার ফলোয়ার আছে তো, আছে না? আপনারা যারা দেখছেন তাদের কথা বলছি না, এমনিতেই ব্যক্তি জীবনে বহু ফলোয়ার আছে আমার। তো তাদেরকে নিয়ে একটা জোট বাইধা এক জায়গায় জটলা পাকায় বললাম যে এরা আমার ম্যান্ডেট দিচ্ছে, এবার প্রধানমন্ত্রীর চেয়ারে আমি বসছি, আমার কথায় দেশ চলবে। এইটা তো আর একটা দেশের সিস্টেম হয় না, এরকম মগের মুল্লুক তো আর পৃথিবীতে কোনো দেশ হয় না। আমরা তাকে এ পথ থেকে সরিয়েই ছাড়বো। আচ্ছা, রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে আমরা তাকে ছেড়ে দেবো। তিনি বলেন, সেদিন আমিও আমার দল বলেছিলাম ঐক্যমতের ভিত্তিতে যেহেতু এই সরকার আছে, এই সরকার যেহেতু রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছে, কাজেই এই রাষ্ট্রপতিকে সরাতে হলে সব দলের মতামতের ভিত্তিতেই হতে হবে। কেউ একা রাষ্ট্রপতি পদত্যাগ চাইলে তো হবে না, আমাদেরও চাইতে হবে। রাষ্ট্রপতি যদি চলে যান তাহলে দেশের সাংবিধানিক সংকট তৈরি হবে, সেই সংকট নিরসন হবে কিভাবে? দেশ কিন্তু আবার অস্থিরতার দিকে চলে যাবে। বিএনপি নেতা আরও বলেন, এরপর একদিন দেখলাম সব জায়গা থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হচ্ছে। রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার পর ছবি নামান, মানে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার পর ছবি নামান। যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রপতি আছেন ততক্ষণ পর্যন্ত বিদেশি দূতাবাসে রাষ্ট্রপতির ছবি থাকতে হবে। কে শোনে কার কথা? আমার কাছে একটি নিউজ কাটিং আছে। এই নিউজ কাটিংটিতে যা দাবি করা হচ্ছে সেই দাবিটা আমার কাছে, আমি একেবারেই যেহেতু আমার দেশের খবর না, তারপরে এক লাইন বলি। জুলাই সনদ, গণভোট, নির্বাচন নিয়ে বাংলাদেশ যখন আলোচনায় ব্যস্ত, তখন গোপনে পট পরিবর্তনের চেষ্টা চলছে জোর কদমে। সূত্রের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস নাকি রাষ্ট্রপতি হওয়ার জন্য তৎপর হয়ে উঠেছেন। তিনি সেনাবাহিনীকে সঙ্গে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বাংলাদেশে আইনজীবী মহলের একাংশের মতে আইনসভাকে এড়িয়ে ইউনূস যদি রাষ্ট্রপতি হন তা হবে চরম বেআইনি কাজ। এটার আরেকটা হেতু আছে। এই হেতুটা হলো, দেখবেন এনসিপির লোকজন এরা স্পষ্ট বলে এবং জামাত মিনমিন করে বলে যে জুলাই তারা সনদ বলে, আমরা সনদ বলি আর কি। আমি জানি না এই দুইটার মধ্যে কি পার্থক্য। তো আমরা শিখে আসছি যে এটা সনদ হবে, এটা সনদ হবে না। তো ওই সনদ বাস্তবায়নের জন্যে ডক্টর ইউনূসের সিগনেচার লাগবে। মানে ধরেন আপনার স্কুলে আপনি ছুটি নেবেন, ছুটির দরখাস্ত করবেন প্রধান শিক্ষকের কাছে, প্রধান শিক্ষক ছুটি অ্যাপ্রুভ না করে এই ছুটি অ্যাপ্রুভ করবে আপনার এই ইউনিয়ন কাউন্সিলের চৌকিদার।
ব্যাপারটা এরকম আর কি, যে আপনি যে ইউনিয়নে যে স্কুলে পড়েন ওখানে চৌকিদার আপনার ছুটি অ্যাপ্লিকেশন করবে। মানে আপনার জুলাই সনদ রাষ্ট্রপতি যদি প্রজ্ঞাপন জারি করে, তাও যদি কিছু এটার মধ্যে, তো এটাও আগামী সংসদে আপনার পাশ হতে হবে, এবং সেগুলো না করে এখন ডক্টর ইউনূস করবে, এইটাতেই আগামী সংবিধান মেনে নিতে বাধ্য, এরকম করার চেষ্টা করা হচ্ছে। ফলে এই পুরো জিনিসগুলোই একটা লেজে গোবরে অবস্থা। এই লেজে গোবরে অবস্থা আগামী প্রপারলি স্থিতিশীল সংসদ না হওয়া পর্যন্ত সমাধান হবে এটা বোধহয় কেউ চিন্তা করে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.